হাই বন্ধুরা, আজকে আমার গুরুদেব, আমার এপ্রেশন, যাকে দেখে ক্রিকেটের প্রতি এত আবেগ, যাকে দেখে এত উত্তমাদনা, যাকে আমি খুব মনের কাছের একদম পছন্দের ক্রিকেটার, আজকে তার জন্মদিন। তা তো এই জন্মদিনে কিছু পরিসংখ্যান, কিছু কথা আপনাদেরকে বলবো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটা দেখতে থাকুন। বিরাট কোহলি, বিরাট কোহলি কে? তিনি ক্রিকেটকে কিভাবে মানুষের মধ্যে এতটা জায়গা করে নিয়েছেন, তেনার মেন উদ্দেশ্যটা কী ছিলেন? যে ছেলেটাকে একটা সময় চিনতো না, যাকে কেউ জানতো না, সে এতটা ক্রিকেটের প্রতি মানুষের মনে জায়গা করে নেবে কেউ আমরা ভাবতে পারিনি। তিনি, আমরা যে সমস্ত মানুষ দু হাজার দশের পর থেকে ক্রিকেট দেখতে শিখেছিলাম, আমরা প্রত্যেকে তার ফ্রেন্ড হয়ে গেছি, প্রত্যেকের হৃদয়ে সে জায়গা করে নিয়েছে, সে ক্রিকেটটাকে নিজের রাজত্ব করে ফেলেছিল। তিনি এমন একজন ক্রিকেটার ছিলেন, তার পরিসংখ্যান যদি আপনাদের বলি, আপনাদের চোখ না পুরো স্ট্যান্ড হয়ে যাবে। পাঁচশো তিপ্পান্নটা ম্যাচ খেলেছেন, ছশো কুড়িটি ইনিংস খেলেছেন, নব্বই বার not out ছিলেন তিনি। তার টোটাল রান সাতাশ হাজার ছশো তিয়াত্তর। তিনি হাই স্কোর আছে টেস্টে তার দুশো চুয়ান্ন, তার এভারেজ হলো বাহান্ন দশমিক টোয়েন্টি পয়েন্ট ওয়ান এভারেজ, এবং তিনি সাতবার টু হান্ড্রেড প্লাস স্কোর করেছেন এবং তার দেড়শো প্লাস ইনিংস রয়েছে ষোলোটা, এবং তিনি বিরাশিটা সেঞ্চুরির মালিক এবং একশো চুয়াল্লিশটা তিনি হাফ সেঞ্চুরি করেছে এবং দু হাজার সাতশো আঠাশটা তিনি চার মেরেছেন এবং তিনশো ছয়টি তিনি সিক্স মেরেছেন। তাহলে ভাবুন একটা ক্রিকেটার এর থেকে আর কি করতে পারেন। ওডিআই ক্রিকেটে এখনও পর্যন্ত পঞ্চাশটা সেঞ্চুরি করেছে, যেটা হচ্ছে কি ওয়ার্ল্ড ক্রিকেটের সর্বোচ্চ সেঞ্চুরির মালিক বিরাট কোহলি। এখনও পর্যন্ত তিনি যে ক্রিকেটটা আমাদের উপহার দিয়েছেন, আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, আমাদের এক্সপ্রেশন, বিরাট কোহলি। দু হাজার এগারোর বিশ্বকাপে যখন সচিন এবং সেহবাগ আউট হয়ে গেছিলেন, পঞ্চান্ন বলে পঁয়ত্রিশ রানের একটা অসাধারণ ইনিংস খেলেছিলেন গৌতম গম্ভীরের সাথে, তিনি বিরাট কোহলি। দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন ট্রফি জিতিয়েছিলেন এবং তিনি দু হাজার তেরো সালে পাকিস্তানের বিরুদ্ধে একশো তিরাশি রানের একটা ইনিংস খেলেন, যার ও যেটা হলো বিরাট কোহলির ওডিআইতে সর্বোচ্চ রান। উমার গোল, শাহিদ আফ্রিদি, পাকিস্তানের তাবাড়তোড় তাবাড়তোড় বোলিংদের পিটিয়ে একেবারে ছাতু করেছিলেন, ছাতু করে দিয়েছিলেন মালিঙ্গা। তিনি যা ওয়ার্ল্ডের শ্রীলঙ্কার ক্রিকেটের একজন কিংবদন্তি ছিলেন, ফাস্ট বোলার, তাকে পিটিয়ে পুরো ছাতু করে দিয়েছিলেন। তার নাম হলো কে বিরাট কোহলি, যিনি একের পর এক ক্রিকেট বিশ্বকে শাসন করেছেন। যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে বিরাট কোহলি কে, তাকে আপনি বলবেন যার একটা কথায় পুরো আইসিসি ডিপার্টমেন্ট পুরো নড়ে গিয়েছিল, যার নাম হলো বিরাট কোহলি। হ্যাঁ, তার নাম হলো বিরাট কোহলি, যার আবেগ, যার এক্সপ্রেশনে পুরো ক্রিকেট গ্রাউন্ড পুরো চমকে উঠত, তার নাম বিরাট কোহলি। তাকে এই কারণে নিজের প্রিয় মানুষ ভাবি, নিজের গুরুদেব, নিজের এক্সপ্রেশন। তিনি এমন একজন ক্রিকেটার ছিলেন, তেনার অ্যাগ্রেশন, তেনার যে মনোভাব, অ্যাটিটিউড, অ্যাপ্রোচ, তিনি শুধু খালি মুখে জবাব দিতেন না, তিনি জবাব দিতেন ব্যাটে। তার যে কভার ড্রাইভ, তার যে স্ট্রেট ড্রাইভ, তার যে ফ্রন্ট কুট ব্যাক কুট যে খেলা, যার যে এক্সপ্রেশন, যে স্ট্রেট ড্রাইভটা খেলতেন, তিনি যে স্কোয়ার লেগ দিয়ে যে বাউন্ডারিগুলো হাঁকাতেন, কি অসাধারণ। তবে গুরুদেব, আপনার কাছে একটাই চাওয়া, একটাই পাওয়া, আপনার টেস্টে দুশো চুয়ান্ন হাই স্কোর এবং ওডিআইতে একশো তিরাশি হাই স্কোর এবং টি টোয়েন্টিতে একশো বাইশ হাই স্কোর। আপনার কাছে শুধু একটাই চাওয়া পাওয়া গুরুদেব, দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপটা খেলে আপনি বিদায় নেবেন, এতটুকু চাওয়া গুরুদেব, আর কিছু চাই না আপনার কাছে। আপনার থেকে যা কিছু পেয়েছি আমরা ধন্য গুরুদেব, আপনাকে দেখে ক্রিকেটটাকে এতটা ভালোবেসেছি। আর আপনার এই সাতাশতম জন্মদিনে আপনাকে জানাই many many happy return of the day Gurudev, king Kohli, Virat Kohli. আপনাকে দেখে এক্সপ্রেশন, আপনার দেখে ক্রিকেটটা এতটা আবেগ, আর আপনার দেখে সত্যিই ক্রিকেটকে এতটা ভালোবেসে ফেলেছি শুধু আপনার জন্য। জানি না আপনার দু হাজার সাতাশে রয়্যাল কাপে আপনি আমাদের বিশ্বকাপ এনে দিতে পারবেন কি না পারবেন সেটা পরের কথা, কিন্তু আপনি আমাদের হৃদয়ে ছিলেন, হৃদয়ে থাকবেন। এবং আপনার কাছে অনুরোধ, শুধু দু হাজার সাতাশের বিশ্বকাপটা খেলে বিদায় নিন, তার আগে নেবেন না, এতটুকুই অনুরোধ। আর সবথেকে বড় কথা, যারা বিরাট কোহলি হেটার্স আছে না, শুধু এতটুকুই বলবো, অনেকে বলে না যে বিরাট কোহলি ফুরিয়ে গেছে, ভাই বিরাট কোহলি ফুরিয়ে যায়নি, বিরাট কোহলি নিজেকে এমন এক লেভেলে নিয়ে গেছেন, তিনি যদি সেঞ্চুরি না করে, হাফ সেঞ্চুরি না করে, তখন বলা হয় বিরাট কোহলি ফুরিয়ে গেছে। কারণ বিরাট কোহলি সেটা ডিজার্ভ করে ভাই। King world of the cricket, শুধু বিরাট কোহলি ভারতবর্ষ নয়, ওয়ার্ল্ডের সেরা। অস্ট্রেলিয়া তার নামে প্যাভিলিয়ন আছে, ভাই, ইংল্যান্ডে তার নাম ব্যাবিলিয়ন আছে ভাই, ইন্ডিয়ায় রয়েছে ভাই বিরাট কোহলি। এটার নাম হলো বিরাট কোহলি, king world of the famous. পাকিস্তানে তিনি বিরাট কোহলি মাঠে গেলে শুধু কিং কিং বলে আওয়াজ ওঠে ভাই, ভলিউমই ওঠে। বিরাট কোহলি একটা এক্সপ্রেশন। তাই আপনাদের কাছে একটাই কথা বলবো, যাই পারে করুন, কিংকে কেউ কটু কথা বলবেন না। তার সাতাশতম জন্মদিনে আপনারা কিছু পারুন আর না পারুন, তাকে শুধু একটু সহানুভূতি জানান। আর বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। এই মানুষটার কাছে কোন ট্রফিটা নেই? আন্ডার নাইনটিন চ্যাম্পিয়ন ট্রফি রয়েছে, ওডিআই বিশ্বকাপ চ্যাম্পিয়ন রয়েছে দু হাজার এগারোয়, দু হাজার তেরোয় চ্যাম্পিয়ন ট্রফি রয়েছে, এশিয়া কাপ রয়েছে, দু হাজার চব্বিশে টি টোয়েন্টি কাপ রয়েছে। বন্ধুরা, তার কাছে কি নেই? দু হাজার পঁচিশে আইপিএল চ্যাম্পিয়ন রয়েছে, আইপিএল। বন্ধুরা, এই মানুষটার কাছে সমস্ত ট্রফি চ্যাম্পিয়ন রয়েছে। এই মানুষটার কাছে এমন কিছু নেই যে সে অর্জন করেনি, সমস্ত অ্যাওয়ার্ড সে অর্জন করে ফেলেছে বন্ধুরা। তো এই মানুষটা সত্যি ক্রিকেটে এর না থাকলে ক্রিকেটটা এতটা জানতাম না, চিনতাম না, এতটা ভালোবাসতাম না। শুধুমাত্র আমাদের জেনারেশানের কাছে বিরাট কোহলি একটা আবেগ, বিরাট কোহলি একটা ভালোবাসা। আর এই বিরাট কোহলি নামটা না শুনলে মনের মধ্যে একটা আলাদা শিহরণ জাগে, কে বিরাট কোহলি মাঠে এসেছে ভাই, আলাদা এক লেভেলের এক্সপ্রেশন আছে যখন বিরাট কোহলি মাঠে নামে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি বা আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সমস্ত ক্রিকেটের আপডেট পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন। Thank you so much বন্ধুরা। ভুল ত্রুটি যদি হয়ে থাকেন, আপনার ঘরের ছোট ভাই, আপনার ঘরের ভাই, দাদা, যা কিছু মনে করে ক্ষমা করবেন বন্ধুরা। Thank you so much.